আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের প্রতি সহিংসতা জানিয়ে সংযুক্ত আমিরাতে বিক্ষোভ করে দণ্ডিত ৫৭ জন সহ অন্যান্য দেশে আটকদের মুক্তি বিষয়ে প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্টদের চিঠি দেওয়া হয়েছে। গত রোববার ১৮ই August Foundation for Law and ডেভেলপমেন্টের ফ্লার চেয়ারপারসন সিনিয়র অ্যাডভোকেট ফাউজিয়া করিম ফিরোজ এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। তিনি জানান, বিক্ষোভরত প্রবাসীদের গ্রেপ্তারের সময় দূতাবাসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা দুবাইয়ের কর্মকর্তাদের জানিয়েছেন, এরা সন্ত্রাসী, প্রবাসী আন্দোলনকারীরা, এরা স্বাধীনতা বিরোধী, এদের অ্যারেস্ট করলে ওনাদের আপত্তি নেই, যার কারণে কোনো প্রকার আইনি সহায়তা দেওয়া হয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রত্যেক দূতাবাসে চিঠি দিয়েছি, এদের আন্দোলনকারীদের চুপ করাতে হবে, শাস্তি দিতে হবে। আমরা উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা সহ পররাষ্ট্র উপদেষ্টাকেও চিঠি দিয়েছি, ওনারা যেন রেমিটেন্স যোদ্ধাদের বিষয়ে ব্যবস্থা নেন, আমরা দেশ থেকে আইনি সহযোগিতা দেব। ফাউজিয়া করিম ফিরোজ আরও বলেন, দুবাইয়ের যিনি কনসাল জেনারেল BM Jamal Hossain, তিনি কিন্তু সবচেয়ে দায়ী ব্যক্তি, যিনি এই ৫৭ জনের দণ্ডের জন্য দায়ী। কোনো ধরনের লিগ্যাল সাপোর্ট দেননি তিনি। তিনি ওদের আন্দোলনকারীদের স্বাধীনতা বিরোধী বলেছেন। এটা খুব ফেভারিট ডায়লগ ছিল। স্বাধীনতা বিরোধী জামাত শিবির যদি দ্বিমত পোষণ করত, তখন আপনি হয়ে যেতেন আরেক দলের ব্যক্তি, আপনি স্বাধীনতা বিরোধী। যখন মানবাধিকার কমিশনে ছিলাম, তখন একথা আমি নিজেও শুনেছি। তিনি বলেন, শুধু ৫৭ জনই নয়, আর বেশি লোকজনকে গ্রেপ্তার করা হয়েছে। অনেকেই জানেন না, ট্রেসলেস হয়ে গেছে, শুধু আমিরাতে নয়, অন্যান্য দেশেও হয়েছে। আমাদের কাছে প্রবাসীদের কিছু আত্মীয় স্বজন এসেছেন, যারা ৫৭ জনের মধ্যে পড়ছেন না। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ব্যারিস্টার কাজী মারুফুল আলম, ব্যারিস্টার সজীব মাহমুদ আলম, অ্যাডভোকেট ফিরোজা পারভীন, অ্যাডভোকেট শারমিন আক্তার মিম, অ্যাডভোকেট জাকিয়া আক্তার ও ব্যারিস্টার ফাইজা মাহরিন। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।